এই যে ভাই দেখেন 1 2 3 4 সকেটের একটা মাল্টিপ্লাগ, ঠিক আছে?
হুম
এলাকা আমি যদি আপনাকে 50% ছাড় দেই, তারপরে গ্যাংসের দাম পড়লো কত?
হুম কত?
মাত্র 100 টাকা। তো আপনি কেন আসবেন না ভাই?
100 টাকা আসবে।
এলাকাতে বিল করবেন 1 লাখ, আমাদের এখানে আসবেন আমরা বিল করবেন 50,000, আবার গ্যারান্টি থাকবে 20 বছর।
হুম 50,000, আবার গ্যারান্টি আছে 20 বছরের।
জি। আর যারা হচ্ছে নতুন ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আছে ধামাকা অফার ভাই। এখানে আসেন, এই দেখেন এলাকাতে একটা 6 পিন গেলে কত লাগে?
হুম কত?
250 টাকা। এত আলাদা বিক্রি করে 250 টাকা বা 300 টাকা বা 200 টাকা।
হুম
এই একটা 6 পিন আপনার আমাদের এখান থেকে কিনবেন মাত্র 52 টাকা, মাত্র 52 টাকা 6 পিন ভাই।
52 টাকা।
ফ্রিজ চালাবেন, ল্যাপটপ, কম্পিউটার, সম্ভব ভাই।
সম্ভব ভাই, সম্ভব। হুম
আপনি যদি মনে করেন যে আমরা মিথ্যা কথা বলতেছি, আপনি আমার ভিডিওটা রেকর্ড করেন, ঠিক আছে, ভিডিওটা স্ক্রিনশট মারেন, স্ক্রিনশট মাইরা আপনি আমাদের কাছে আসেন ভাই।
হুম
দেখেন আপনারা বলছেন 52 টাকা, 52 টাকা মানে মালটা দেন, যদি আমরা না দিই ভাই আপনি আমাদের থেকে মাল নেবেন না, ঠিক আছে?
হুম আচ্ছা জি।
আমাদের দোকান হচ্ছে ভাই মা ইলেকট্রিক, ঠিক আছে?
মা ইলেকট্রিক।
মা ইলেকট্রিক, মা ইলেকট্রিক নামে অনেক দোকান আছে, ঠিক আছে? যাই প্রতারিত হেন না, ঠিক আছে?
হুম
আমাদের দোকানের অ্যাড্রেস হলো Dhaka Gulistan Sundarban square super market, 5 number এবং 1 নাম্বার গেটের মাঝামাঝি, ঠিক আছে?
মাঝামাঝি।
স্ক্রিনশট মারেন, ঠিক আছে?
হুম
এখানে আমাদের নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে আপনি আমাদের মানে আসবেন, ফোন দিলে আমাদের লোক যে আপনাকে রিসিভ করবে, ঠিক আছে?
রিসিভ করবে।
হ্যাঁ ভাই, ইলেকট্রিক ব্যবসা করেন, ইলেকট্রিক ব্যবসা প্রচুর পরিমাণ লাভ, অফিস আদালত লাগে, মোট কথা সব জায়গায় কিন্তু লাইটটা লাগে ভাই।
আচ্ছা জি। হুম
একটা লাইট কিনতে গেলে এলাকাতে কত লাগে ভাই? 700 টাকা, 900 টাকা লাগে, ঠিক আছে?
হুম
এই লাইটটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 130 টাকা, প্যাকেট সহ।
130।
দোকানে রাখবেন, কেউ আসলে বিক্রি করবেন 550 টাকা বা 600 টাকা বললে ভাই আপনার থেকে নিয়ে নিব।
আচ্ছা।
আপনি কিন্তু ভাই একটা লাইটে আপনি 400 টাকা 500 টাকা লাভ করতেছেন।
হুম জি।
ইলেকট্রিক ব্যবসা কেন করবেন না ভাই? আমাদের কাছে আছে বিভিন্ন ধরনের যে লাইট দেখেন, একটা বাথরুমে লাগে, পাকের রুমে লাগে, মাত্র 10 টাকা, বিক্রি আছে 70 টাকা 80 টাকা।
হুম হুম জি।
ইলেকট্রিক ব্যবসা করেন ভাই। এই যে দেখেন কাঠসহ গ্যারান্টি আছে 6 মাস, মাত্র 50 টাকা। এই যে দেখেন কাঠসহ গ্যারান্টি 1 বছর, মাত্র 55 টাকা।
হুম
এসিডিসি ভাই, এই যে দেখেন জ্বলতেছে ভাই, হ্যাঁ জ্বলতেছে কিন্তু।
জি। হুম
এসিডিসি একটা কিনতে গেলে কত লাগে? 350 টাকা, 400 টাকা, 500 টাকা।
হুম হুম
ব্যাকআপ পান না, মাত্র 60 টাকা লাভ ভাই।
জি।
1 ঘন্টা ব্যাকআপ পাবেন, না বলে টাকা ফেরত।
আচ্ছা
1 ঘন্টা ব্যাকআপ পাবেন, না হলে টাকা ফেরত, ঠিক আছে? এই যে ভাই একটা লাইট কিনতে লাগে 100 টাকা ভাই, প্যাকেট সহ 16 টাকা মাত্র, মাত্র 16 টাকা লাগবে প্যাকেট সহ।
16 টাকা প্যাকেট সহ। কি রে ভাই রে ভাই।
তারপর দেখেন আমাদের কাছে আছে বিভিন্ন ধরনের হোল্ডার, দেখেন মাত্র 60 টাকা থেকে শুরু।
হ্যাঁ 60 টাকা থেকে 65 টাকা থেকে শুরু।
জি, এলাকা বলি ভাই ইলেকট্রিক ব্যবসা করেন, ইলেকট্রিক ব্যবসা করেন, এগুলা এক একটা হোল্ডার এলাকাতে কিনতে গেলে লাগে 250 টাকা, 300 টাকা, 150 টাকা বা 120 টাকা, শুধু 60 টাকা থেকে শুরু ভাই।
এগুলো তো লস নাই।
ওই যে বাংলা কিছু হোল্ডার আছে এগুলো দেখায় দেন, ঠিক আছে?
60 টাকাতে শুরু। হুম
এই যে বাংলা কিছু হোল্ডার আছে এগুলোর দাম, ঠিক আছে, 10 টাকা, 15 টাকা, ঠিক আছে, 25 টাকা কিন্তু শুরু।
হুম আচ্ছা।
আমাদের কাছে আছে বিভিন্ন ধরনের, এখানে আসেন ভাই দেখেন বিভিন্ন ধরনের হোল্ডার আছে।
হুম হুম
এলাকাতে একটা হোল্ডার কিনতে কত লাগে? 30 টাকা 40 টাকা লাগে, মাত্র 6 টাকা হোল্ডার, মাত্র 10 টাকা।
তা তো লাগবেই। 6 টাকায়, 10 টাকা।
প্যাসপিন মাত্র 15 টাকা, বিভিন্ন ধরনের কালার আছে 8 টাকা।
হুম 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 হুম
আপনার হচ্ছে বৃষ্টির পানি পড়লে লাইট নষ্ট হয়ে যায়, সেফটি ব্যান্ডেড মাত্র 12 টাকা।
12 টাকা।
ইলেকট্রিক ব্যবসা কেন করবেন না ভাই?
ওয়াটারপ্রুফ।
এই একটা হোল্ডার বিক্রি করলে 30 টাকা 40 টাকা করে ভাই বিক্রি করে, ঠিক আছে?
হুম
আপনি যদি অল্প পুঁজি নিয়ে আসেন যে ভাই আমি মার্কেটিং করব, ঠিক আছে, মাত্র 3 টাকা গজ।
জি,
এলাকায় তার কিনতে গেলে লাগে 20 টাকা 25 টাকা গজ বা 15 টাকা গজ, ঠিক আছে? আপনি কিনবেন আমাদের থেকে মাত্র 3 টাকা। বা এই কারণে বলতেছি ইলেকট্রিক ব্যবসা করেন ভাই।
3 টাকা
যারা বেকারত্ব ভাই আছেন তাদের জন্য আমরা বলতেছি যে তারা বেকার না থাকে ভাই, ঠিক আছে, <clears throat> টাকা পয়সা বিদেশ যা নষ্ট না কইরা আপনি আমাদের কাছে আসেন, আপনি স্বাবলম্বী হন, আরেকজনকে স্বাবলম্বী করেন ভাই, ঠিক আছে? আপনি আসবেন, কিভাবে ইলেকট্রিক ব্যবসা করবেন, কিভাবে মাল বিক্রি করবেন, কিভাবে আপনার আইডিয়া নেবেন, সম্পূর্ণ আমরা করে দিব ভাই। হ্যাঁ জি, ঠিক আছে ভাই।
করে দেবেন। আচ্ছা জি।
এই যে দেখেন এখানে আসেন, আমাদের কাছে আছে ভাই যারা বাসা বাড়ি করবেন, যারা বাসা বাড়ি, অফিস আদালত বা অফিসের জন্য মালামাল লাগে, gang switch Huge পরিমাণে আমাদের কালেকশন আছে ভাই।
হুম হ্যাঁ, gang switch.
হ্যাঁ, আপনার সুপারস্টার কোম্পানি আছে, জিএফসি কোম্পানি আছে, ডোসেন কোম্পানি আছে, আপনার ইএস কোম্পানি আছে।
হুম হুম জি। হুম হুম
প্রত্যেকটা মালের 20 বছরের গ্যারান্টি আছে।
হুম
যদি মনে করেন কালারটা উঠা যায়, কালারও 20 বছরের গ্যারান্টি আছে ভাই।
জি জি,
হ্যাঁ, আমাদের কাছে আছে বিভিন্ন ধরনের তার ভাই, ঠিক আছে?
বিভিন্ন ধরনের তার না?
এই দেখেন বিভিন্ন ধরনের তার আছে, আমার নিজস্ব ব্র্যান্ডের তার, 200 বছরের গ্যারান্টি, 200 বছরের গ্যারান্টি ভাই, সর্বোচ্চ 40% ডিসকাউন্ট, 40%।
হুম 200 বছরের গ্যারান্টি, 40% ডিসকাউন্ট,
আপনাদের কাছে যেমন বিআরবি, বিজলি, সুপারস্টার যা তার আছে, ওকে যদি 200 বছর যায়, আমাদের তো 200 বছর যাইব।
200 বছরে যাবে।
হ্যাঁ, আমাদের যদি তার যদি চুল পরিমাণ কোনো ভেজাল থাকে ভাই, 1 লক্ষ টাকা পুরস্কার দিব, 1 লক্ষ টাকা পুরস্কার।
1 লাখ টাকা জরিমানা দেবেন,
1.5, 1.3, 2.0, 2.5, 3 RM, 4 RM সম্পূর্ণ সাইজ আপনারা পেয়ে যাবেন।
পাওয়া যাবে।
মোট কথা একটা বাসা বাড়িতে ওয়ারিং করতে যা তার লাগে, মিটার থেকে আপনার হচ্ছে খাম্বার থেকে যে তার লাগে, সম্পূর্ণ তার কিনা আপনারা পেয়ে যাবেন ভাই।
একটা বাড়ি ওয়ার্লিং করতে যদি তার 50,000 টাকা লাগে, আপনার কাছ থেকে নিলে কয় টাকা লাগবে?
হ্যাঁ ভাই, 20,000 টাকা লাগবে ভাই, 30,000 টাকা কম কেন লাগবে আমি বলি আপনারে।
20,000 টাকা, 30,000 টাকাই কম।
এই দেখেন একটা তার, এখানে আসেন, গায়ে রেট কত, এই যে দেখেন, এই যে 3340 টাকা।
জি, গাড়ি রেট কত ভাই? হ্যাঁ
আপনার এলাকাতে কত, হয়তো 10% দিব বা 15% দিব ভাই, আমি দিব আপনার 40%।
হ্যাঁ,
হ্যাঁ, তো 30,000 টাকা আপনি কম কেন পাইবেন না ভাই, ঠিক না?
40% অবশ্যই কম পাবো।
বিভিন্ন ধরনের টেস্টার আছে ভাই, যে দেখেন, এই দেখেন টেস্টার, মাত্র 10 টাকা পিস ভাই, 30 টাকা বিক্রি, 25 টাকা কিনা 50 টাকা বিক্রি, ঠিক আছে?
হুম, টেস্টার। হুম, 10 টাকা। হ্যাঁ হ্যাঁ, জি,
তারপর হচ্ছে আমাদের কাছে আছে হচ্ছে ওসাকা টেপ, এটা হচ্ছে খেলাধুলায় লাগে, মেল ফ্যাক্টরিতে লাগে, বিভিন্ন কাজে ভাই।
ওসাকা টেপ। হুম হুম,
এটা নিত্য প্রয়োজনীয় একটা জিনিস ভাই, মাত্র 60 টাকার থেকে শুরু।
60 টাকা থেকে শুরু,
60 টাকা কিনবেন, 20 টাকা বিক্রি ভাই।
20 টাকা বিক্রি,
আপনারা 20 টাকা দিয়ে এটা এলাকাতে কিনতে বাধ্য, 20 টাকা, ঠিক আছে?
বাধ্য। জি, 60 টাকা।
কিনবেন কত? মাত্র 60 টাকা। এখানে বলি ভাই ইলেকট্রিক ব্যবসাটা করেন, ঠিক আছে?
হুম
ইলেকট্রিক ব্যবসায় লাভ আছে।
হুম
এই মিটারটা বাসা বাড়িতে, অফিস আদালতে, কারখানাতে কিন্তু এটা লাগে ভাই।
হুম হুম হুম,
হ্যাঁ, এই একটা মিটার আপনি এলাকাতে কিনতে গেলে কয় টাকা লাগে ভাই?
কত ভাই? 1000-1200 লাগবে তো ভাই।
1200 টাকা লাগে ভাই। হ্যাঁ হ্যাঁ, এই একটা মিটার ভাই আমরা মা ইলেকট্রিকে বিক্রি করতেছি মাত্র 380 টাকা ভাই।
ধরো ভাই, মজা করেন নাকি ভাই?
জি ভাই, মজা না ভাই, আপনি ভিডিওটা ভাই আপনি রেকর্ড করেন বা স্ক্রিনশট মাইরা ভাই আপনি আমার কাছে আসবেন, যদি আমি না দেই, যাতে কাস্টমার আপনার সাথে কমপ্লেন করে যে ভাই দেয় নাই, আমি 1 লাখ টাকা পুরস্কার দেবো ভাই।
ভিডিও করতে আসি না ভাই। 1000-1200 টাকার মাল আপনি কত দিচ্ছেন? হ্যাঁ, কত সত্য?
একদম সত্যি কথা ভাই, ঠিক আছে?
আচ্ছা, হুম
এটা যেমন নর্দার্ন মিটার আছে, আমাদের কাছে পেয়ে যাবেন হোসাপ মিটার, পেয়ে যাবেন সুপারস্টার মিটার, ঠিক আছে?
হুম, হুম হুম হুম
ইলেকট্রিক ব্যবসা করেন ভাই। এই দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে তার আছে কয় কয়েল?
জি, কত? 50,000?
এখানে তার আছে কয় কয়েল ভাই?
ও 10 কয়েল।
10 কয়েল তার আছে ভাই।
হ্যাঁ, কত ভাই?
এক কয়েল তারের দাম কত জানেন ভাই? মাত্র 2 টাকা 50 পয়সা, 250 টাকা কয়েল।
হ্যাঁ, কত?
আপনি গজ কিনা কত জানেন? 2 টাকা 50 পয়সা, ঠিক আছে?
হ্যাঁ,
এলাকাতে এক গজ তার কত বিক্রি হয় জানেন?
20 টাকা।
20 টাকা বা 25 টাকা।
হ্যাঁ,
যদি আপনি এক কয়েল তার আমার থেকে নেন, আপনি যদি 20 টাকা গজ বিক্রি করেন, তারপরে এই কত টাকা বিক্রি, এক কয়েলের দাম কত বললো?
হুম, অনেক অনেক।
আপনি 2000 টাকা বিক্রি করলেন, হ্যাঁ, কিনা কত?
হুম,
250 টাকা, 250 টাকা, 2000 টাকার প্রফিট ভাই, 75% লাভ ভাই।
250 টাকা কিনে 2000 টাকা বিক্রি করবো।
কিভাবে করবেন আজকে দেখাই দিব ভাই।
গাইস আজকে কোথায় আছি অবশ্যই আপনারা ভিউটা দেখে বুঝতে পারছেন। আজকে আছি ইলেকট্রিকের মানে জগতে। আজকে A to Z electric collection দেখাবো। আর আমি শুনছি নাকি মা ইলেকট্রিকে, এই যে দেখছেন মা ইলেকট্রিক, এদের মানে এই শীতের কারণে বলে অনেক পণ্যের দাম কমছে। কিরে ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভালো আছি, ভালো আছেন ভাই?
ইনশাআল্লাহ ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই শুনছি ভাই ইলেকট্রিকের দাম কমছে, মালের দাম কমছে নাকি?
জি ভাই ঠিকই শুনছেন ভাই, জি ভাই ঠিকই শুনছেন।
হ্যাঁ
যেমন দেখেন ভাই, আমাদের দোকান হচ্ছে মা ইলেকট্রিক ভাই, হ্যাঁ।
জি, হুম, গরিবের বন্ধু না?
এই যে দেখেন এই যে ফ্যান ভাই, এটা হচ্ছে গরিবের বন্ধু ভাই, ঠিক আছে? এটা তিনটা সাইজ হয়, আপনার হচ্ছে 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এটা গরম হাওয়াটা বের করে ভাই, ঠিক আছে?
জি,
এটার দাম হলো মাত্র 420 টাকা ভাই।
420।
হ্যাঁ, এটা এলাকাতে কিনতে লাগে 1000 টাকা বা 1200 টাকা ভাই, মাত্র 420 টাকা আপনি একটা ফ্যান পেয়ে যাচ্ছেন, অ্যাডজাস্ট ফ্যান।
হ্যাঁ, ফ্যান পাই যাচ্ছি।
জি ভাই, ইলেকট্রিক্যাল মালের দাম কমছে ভাই। হ্যাঁ
এ ভাই শীতের জন্য ভাই কি দাম কমছে ভাই?
ভাই, শীতের জন্য ধামাকা অফার আছে ভাই, ধামাকা অফার ভাই, ঠিক আছে?
ধামাকা অফার আছে। আর যারা ভাই নতুন ব্যবসা করতে চায় 5000 টাকার মাল নিয়ে মার্কেটিং করবে।
তাদের জন্য তো ভাই খুব সুন্দর অফার আছে ভাই, সুযোগ আছে, সুবিধা আছে। জি ভাই, যারা হচ্ছে মার্কেটিং করবে তাদের জন্য 5000 টাকা নিয়ে আসবেন, তারা দোকান দোকানে মার্কেটিং করবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। আর যারা নতুন দোকান দেবে,
আর যারা হচ্ছে নতুন দোকান দিবে তাদের জন্য হচ্ছে 50 টাকা বা 1 লাখ টাকা নিয়ে আসবেন, সুন্দর করে আমরা সেট আপ করে দিব, ঠিক আছে? খালি দোকানে বসবেন আর মাল বিক্রি করবেন।
এ ভাই আপনারা 10 লাখ টাকার মাল নিলে কয় টাকা পাঠাইলে মাল দিয়ে পাঠাই দিবেন?
ভাই আপনি 10 লাখ টাকার মাল নেন আর 5 লাখ টাকার মাল নেন ভাই, আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে ভাই।
হ্যাঁ,
কারণ আমরা এটা কেন করি, মাল আমরা পাঠাইলে মালটা উঠায় না ভাই, দেরি করে মালটা নষ্ট হয়। এই কারণে টাকাটা কিছু দিলে আপনাদের তাকিয়ে থাকবে মালটা নেওয়ার জন্য, ঠিক আছে?
আচ্ছা,
কিভাবে ইলেকট্রিকের মালে লাভ করবেন, কিভাবে 75% লাভ করবেন ভাই, কেন ইলেকট্রিকের ব্যবসা করবেন, আসেন আমরা দেখাই ভাই।
জি,
এই যে দেখেন, যারা হচ্ছে বাসা বাড়ির জন্য মালামাল লাগবে, ঢাকায় অনেক, ঠিক আছে, বাসা বাড়ি করে এলাকাতে, ঠিক আছে, কিনে অনেক টাকা দাম দিয়া, তারা হয়তো জানে না, ঠিক আছে, যে ইলেকট্রিকের দাম কত কম, ঠিক আছে?
হুম, জি, হুম,
এখানে তাদের জন্য একটা মেসেজ ভাই, আমাদের বিভিন্ন ধরনের গ্যাংসিজ আছে, হ্যাঁ, যারা হচ্ছে মসজিদ বা মাদ্রাসা করবেন, ঠিক আছে, তারপর হচ্ছে এতিমখানার জন্য ভাই আমাদের একটা সুবর্ণ সুযোগ বা একটা ছাড় আছে, তাদের জন্য আমরা স্বল্প লাভে যে টাকা আমাদের কিনা ওই টাকা আমরা, ঠিক আছে, আমরা তাদেরকে দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই টাকাই দেবেন। হ্যাঁ,
তাদের আমাদের লাভ দরকার নাই, তাদের দোয়া আমাদের যথেষ্ট ভাই। হ্যাঁ, বিভিন্ন ধরনের তার আছে, এক কল তার, জি বেশি বেশি করে শেয়ার করেন ভাই।
যথেষ্ট। আপনারা খালি ভিডিওটা শেয়ার করে দেবেন।
এক কল তার এলাকাতে কিনতে লাগে কত? 3000 টাকা। আপনি আমার কাছে তার কিনবেন, এক কল তার কিনবেন মাত্র 1500 টাকা ভাই, অর্ধেকই কম।
1500 টাকা অর্ধেক কমে দিয়ে দেবেন
আমাদের কাছে বিআরবি আছে, বিজলি আছে, সুপারস্টার আছে, সব ধরনের তার পেয়ে যাবেন সম্পূর্ণ ডিসকাউন্টে ভাই।
ডিসকাউন্টে।
এখানে বলি ভাই, ইলেকট্রিক ব্যবসা করেন ভাই, এটা লাভজনক ব্যবসা ভাই, ঠিক আছে?
জি
এটাতে আপনি লাভ পাইবেন। কিভাবে লাভ পাইবেন আমাদের মালিক থেকে আসবেন, আমরা আপনাকে দেখাই দিব, ঠিক আছে ভাই?
দেখাই দেবেন। আচ্ছা।
যাক, ঠিক আছে, আমরা সুন্দর করে আপনাকে সেট আপ করে দিব, আপনি মার্কেটিং করবেন।
মার্কেটিং করিয়া।
আর যদি এসে বলেন যে না ভাই আমি একটা নতুন দোকান দিতে চাচ্ছি ভাই, ঠিক আছে, আমি কেমন একটা বাজেট রাখবো বা বাজেট একটা নিয়ে আসবো, তখন আপনি 50 বা 1 লাখ টাকা নিয়ে আসবেন, আমরা আপনাকে সেট আপ করে দিব, দোকানে বসবেন আর আপনি মাল বিক্রি করবেন। মালের 5 বছরের গ্যারান্টি আছে ভাই। গ্যারান্টি আছে কি না এটা আমি আপনাকে প্র্যাকটিক্যাল একটা প্রমাণ দেখাই ভাই।
5 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, একটু ধৈর্য ধরেন করেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ আছে।
জি।
এই লাইটগুলো নিয়ে তারা আপনি ব্যবসা করতে পারেন। যেমন এলাকা ভাই বোকার একটা প্যাকেজ মেলায় 60 টাকা, 10 টাকা কত হয়েছে ভাই?
হুম
70 টাকা হয়েছে, ঠিক আছে?
হুম
100 টাকা প্যাকেজ বিক্রি করে ভাই, ঠিক আছে?
জি
কত? 60 টাকা আর 10 টাকা কত? 70 টাকা বিক্রি করলেন কত?
70 টাকা, 100 টাকা,
100 টাকা। 30 টাকা হইলো, মুড়ির মতো চলে ভাই, ঠিক আছে? 100 লাইট বিক্রি করতে পারলে কয় টাকা পাবি ভাই? আপনি হিসাব করেন, সমস্যা নাই, লাভের উপরে লাভ।
লাভের উপরে লাভ।
এই দেখেন আছে বিভিন্ন ধরনের ডিম লাইট ভাই, চায়না ডিম লাইট ভাই, দেখেন হাত থেকে পড়লেও ভাঙবো না ভাই, ঠিক আছে, ভাঙবো না।
ডিম লাইট। ওরে ভাই রে ভাই, ভাঙবে না না?
কিনা কত জানেন?
হ্যাঁ, 10 টাকা।
মাত্র 10 টাকা ভাই, মাত্র 10 টাকা কিনা, ঠিক আছে?
হ্যাঁ,
এখানে বলতেছি ভাই ইলেকট্রিক ব্যবসা করেন, ঠিক আছে?
বিক্রি তো ভাই মনে হয় 30 টাকা 40 টাকা।
30 টাকা 40 টাকা ভাই। দেখেন বিভিন্ন ধরনের ক্যাপাসিটার ভাই, হ্যাঁ, অরিজিনাল জিএফসি, হ্যাঁ এই দেখেন অরিজিনাল লেখা আছে, জিএফসি ক্যাপাসিটার অরিজিনাল লেখা আছে।
জি।
এই ক্যাপাসিটার ভাই একটা এলাকাতে বিক্রি করে, আমি কিনতে গেছি ভাই 80 টাকার নিচে, 100 টাকার নিচে আমি কিনতে পারিনি ভাই, মাত্র 31 টাকা পাই পিস।
31 টাকা।
31 টাকা পিস কিনবেন, বিক্রি করবেন 80 টাকা বা 120 টাকা ভাই, ঠিক আছে?
হ্যাঁ জি।
কেন ব্যবসা করবেন না? এই যে একটা ক্যাপাসিটার আছে, ঠিক আছে, মরা ফ্যান জাতা করে, ঠিক আছে?
হুম
এই দেখেন, এই দেখেন এখানে আসেন, 10 বছরের গ্যারান্টি লেখা আছে, 10 বছরের গ্যারান্টি।
হুম 10 বছরের গ্যারান্টি।
দাম কত জানেন? মাত্র 55 টাকা। এটা বিক্রি এলাকাতে 250 টাকা বা 150 টাকা বিক্রি এলাকাতে, মরা ফ্যান জাতা করে ভাই, ঠিক আছে?
ওরা ফ্যান যাতা করে দেখা, এর লেগে দামটা ডাবল ডাবল 14 ডাবল লাভ নাকি?
ওই ওখানে পড়তো না, আমাদের কাছে যে বিভিন্ন ধরনের যে জাহাজ কাটা তার আছে, ঠিক আছে?
ওরে ভাই রে ভাই, জাহাজ কাটা তার, জাহাজের তার।
যারা হচ্ছে, হ্যাঁ, যারা হচ্ছে ই সোলার আছে, যা বিভিন্ন মিল ফ্যাক্টরিতে লাগে, ওই তার আছে মাত্র 350 টাকা কেজি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের দোকানে আসবেন, শুধু একমাত্র মা ইলেকট্রিকের সম্ভব।
350 টাকা কেজি। এই হ্যাঁ, মাদার হাসলা।
আপনি বলবেন কেন ভাই সম্ভব? আমরা হচ্ছে ভাই মাদার হোলসেলার, আমরা নিজেদের ফ্যাক্টরি আমাদের মাল ভাই, নিজস্ব ফ্যাক্টরি মাল, এখানে আমরা পারি ভাই।
জি হ্যাঁ, নিজেরা তৈরি করেন।
64টা জেলায় ইনশাল্লাহ আমাদের মালামাল যায়, আমরা মাল দেই, এবং আপনার হচ্ছে আমরা নিজেরা হলো এগুলো তৈরি করি ভাই, এখানে আমরা পারি ভাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা জি।
এখানে আসেন ভাই, এখানে কি লেখা ভাই? 5 বছরের গ্যারান্টি।
কি লেখা ভাই?
হ্যাঁ, প্রমাণ পাইছেন?
5 বছরের গ্যারান্টি। হ্যাঁ,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 5 বছরের গ্যারান্টি।
গ্যারান্টি পাবে,
আপনি মনে করবেন মাল নিছেন, মানে চিন্তায় আছেন মালটা কি নষ্ট হয়ে গেল না পচা গেল গেল গেল, এগুলো পচবো না গলবো না।
এটা ডেট নাই। আচ্ছা,
আপনার মাল একটা ড্যামেজ হয়ে গেছে, আমাদের কাছে আসবেন না, মতো একটা দিয়ে দিব, একদম নতুন চেঞ্জ ভাই।
নতুন দিয়ে দেবেন।
হ্যাঁ, এই দেখেন, এটি ব্যবসা কেন করবেন না ভাই?
হুম
এই দেখেন সবুজ সাদা, এই একটা তার ভাই এলাকাতে বিক্রি করে 25 টাকা 30 টাকা গজ।
হুম হুম
দেখেন কি পরিমাণ তারটার গ্যাস ভাই, ঠিক আছে?
হুম অনেক গ্যাস, অনেক।
মাত্র 350 টাকা এক কয়েল তারের দাম ভাই।
350 টাকা কয়েল।
এক কয়েল তার আপনি নিবেন এলাকাতে বেচবেন কত?
হ্যাঁ,
20 টাকা গজ বা 25 টাকা গজ। কিনা কত? 3 টাকা 50 পয়সা গজ।
3 টাকা 50 পয়সা গো।
আপনি কিনা বিক্রি করবেন কত?
হ্যাঁ, 20 টাকা।
20 টাকা। প্রফিট কত করলেন? মাত্র 350 টাকা। লাভ কত করলেন?
অনেক অনেক।
1650 টাকাই লাভ ভাই।
হুম
ইলেকট্রিক ব্যবসা করেন ভাই, ইলেকট্রিক ব্যবসায় হিউজ পরিমাণ লাভ ভাই, ঠিক আছে?
হুম
যারা আপনার হচ্ছে সেনাবাহিনীতে আছেন, যারা আর্মি অফিসার আছেন, ঠিক আছে, নৌবাহিনী অফিসার আছেন, যারা রিটায়ার্ড করছেন, তাদের জন্য আমার একটা মেসেজ যে আপনারা ঘরে বেকার বসে থাকেন না, যদি তৌফিক থাকে বা অ্যাবিলিটি থাকে আপনারা আইসা আমাদের কাছে আসেন, ঠিক আছে, কিছু টাকার মাল নিয়ে আপনারা ব্যবসা শুরু করেন, ঠিক আছে?
হুম হুম জি। হুম
দাম কত জানেন? মাত্র 32 টাকা, 32 টাকা ভাই।
32 টাকা, 70-80 টাকা এখন মাল্টিপ্লাগ আছে ভাই।
সেটাই ভাই।
হ্যাঁ হ্যাঁ
এটা তো আপনি কি চালাবেন জানেন? এটা তো চালাবেন আপনি হচ্ছে মোবাইল চার্জ করবেন, নর্মালি ফ্যান ট্যান চালাবেন, হ্যাঁ, এটা তো আপনি মোবাইল চার্জ করতে পারবেন।
হুম হুম
এই দেন 1 2 3 4 গার্ডের মাল মাত্র 21 টাকা।
হ্যাঁ, 21 টাকা।
হ্যাঁ, এত কম দামে মাল ভাই কিনা আপনার হচ্ছে এলাকাতে এগুলো দামে বিক্রি করে আপনি লাভজনক লাভ হন ভাই, লাভে লাভের লাভের করেন।
লাভের ব্যবসা, লাভের ব্যবসা, লাভের ব্যবসা নাকি ভাই?
হ্যাঁ, এবং দেখেন এই দেখেন সুইচ ভাই, 5 টাকা সুইচ, দেন কি সুন্দর টাস টাস আওয়াজ হয়, 5 বছরের গ্যারান্টি।
হুম টাস টাস। 5 বছরের গ্যারান্টি।
5 টাকা সুইচ, 5 টাকা সকেট, 5 টাকা এনডি।
হুম হুম
এলাকাতে কত লাগাই দেন ভাই? একটা সুইচ এলাকাতে কিনতে লাগাইলো 30 টাকা বা 35 টাকা, সকেট লয় কত? 40 টাকা, ইন্ডিকেটার লয় 40 টাকা, একটা ফ্যান রেগুলেটর লয় 120 টাকা, আর কাট আউট লয় কত?
হুম
50 টাকা 60 টাকা। আমি কত রেট দিচ্ছি দেন? মাত্র 5 টাকা সুইচ, 5 টাকা সকেট, 5 টাকা ইন্ডি, 21 টাকা রেগুলেটর, 20 টাকা হলো কাট আউট।
হুম
ভাই দেখছেন?
কাট আউট।
এ কারণে বলি ভাই ইলেকট্রিক ব্যবসা করেন ভাই।
জি।
যারা বেকারত্ব ভাই আছেন তারা বেকার না থাইকা, ঠিক আছে ভাই, ইলেকট্রিক ব্যবসাটা করেন।
হুম হুম
আর আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, ঠিক আছে, যাতে আপনি যদি না করেন আপনি কোনো ভাই ব্রাদার বেকার থাকতে পারে, সে যেতে করে।
হুম
ধৈর্য নিয়ে ভিডিওটা দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি ভাই, ঠিক আছে?
হুম বেশি বেশি শেয়ার করবেন।
আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, ঠিক আছে, বেশি বেশি লাইক করেন, ঠিক আছে। এবং কি ভাই <clears throat> আসেন, স্বাবলম্বী হন।
অ্যাড্রেসটা একটু বলে দেন।
আর আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Gulistan, Sundarban square super market, মা ইলেকট্রিক, 5 নাম্বার এবং 1 নাম্বার গেটের মাঝামাঝি।
মা ইলেকট্রিক। হ্যাঁ, তা দর্শক যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন বেশি বেশি শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
জি,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।